কারোর কাছে মাথা নত করার জন্য বিএনপির জন্ম হয় না। বিএনপি যা কথা দেয়, বিএনপি যা বলে সেটি তারা করে। কিন্তু এর বিপরীত চিত্র হচ্ছে আওয়ামী লীগ, এর বিপরীত চিত্র শেখ হাসিনা, এর বিপরীত চিত্র শেখ মুজিব। এই কথা বললে তারা অখুশি হবে। কৃষকের ভোট নিয়ে তারা শেখ মুজিব নেতা হয়েছিলেন, আর কৃষককে না খাইয়ে ঢাকা শহর সহ সারা বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষকে তারা হত্যা করেছে, লক্ষ লক্ষ মানুষ। রক্ষী বাহিনী দিয়ে বিরোধী পক্ষকে তিনি শুধু নির্যাতন করেননি, 40,000 বিরোধী দলের নেতাকর্মীকে শেখ মুজিবের আমলে জীবন দিতে হয়েছে। এই রক্ষী বাহিনী, যে রক্ষী বাহিনী কৃষকের সন্তানকে বাঁচানোর জন্যে কৃষক তার নিজ হাতে, এটা ভাবা যায় না, তার সন্তানের মাথা কাটিয়েছে এই যুবলীগ ছাত্রলীগের এক সময় যশোরে। সেই মাথা নিয়ে সেই কৃষক পিতাকে ফুটবল খেলতে হয়েছে তার কন্যার ইজ্জত রক্ষা করার জন্য। আর সেই কৃষকের যখন আলে বসে কাদামাটির মধ্যে একজন রাষ্ট্রপতি তাদের কথা শোনে, তাদের বিষয়গুলো গুরুত্ব দিয়ে ভাবে, তখন বোঝা যায় কেন কৃষকরা কৃষক দল করবে না। কৃষকের একমাত্র নেতা, নেত্রী এবং দল যদি বিএনপি। আজকে আরেকটা কথা বলি, প্রধান অতিথি বক্তৃতা করবেন, মহাসচিব এসেছেন, আমাদের জাতীয় নেতা, যার দিকে শুধু বাংলাদেশ না দক্ষিণ পূর্ব এশিয়া তাকিয়ে আছে। দক্ষিণ পূর্ব এশিয়া কেন? এই পার্শ্ববর্তী দেশ আমাদের স্বাধীনতা হরণ করতে চায়। এই পার্শ্ববর্তী দেশ একমাত্র দক্ষিণ পূর্ব এশিয়ায় যুদ্ধ করে যারা স্বাধীনতা অর্জন করেছে সেটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ তিনি রাজনীতির প্রথম সবথেকে বড় সমাবেশ লালমনিরহাটে কৃষক সমাবেশের মধ্য দিয়ে জনতার কাতারে নেমে এসেছিলেন। সেই কৃষকের মহাসমাবেশ রাজশাহী বিভাগীয়, এটা কি আপনারা জানেন? তিনি যখনই পেরেছেন কৃষকের সঙ্গে থেকেছেন, শ্রমিকের সঙ্গে থেকেছেন, ছাত্রের সঙ্গে থেকেছেন, মেহনতি মানুষের সঙ্গে থেকেছেন। অঙ্গীকার নিয়ে তিনি সুদীর্ঘকাল 18-20 বছর ধরে লড়াই করছেন মানুষের জন্য।
সময় সমাগত, ষড়যন্ত্র চতুর্দিকে হচ্ছে, একটু তৈরি থাকতে হবে আমাদের। যত ষড়যন্ত্রই আসুক, আমরা জিয়ার দল করি, বেগম জিয়ার দল করি, তারেক রহমানের দল করি। কারোর কাছে মাথা নত করার জন্য বিএনপির জন্ম হয় নাই।